তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East bangal ক্লাবকে নিয়ে। তো ইস্টবেঙ্গলের নেক্সট ম্যাচ Hyderabad এফসির সঙ্গে, তো তোমরা সকলেই জানো। তো এই ম্যাচটা হবে 28শে ডিসেম্বর। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে ইস্টবেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো ইস্টবেঙ্গলের প্রতিটা ম্যাচই কিন্তু এখন গুরুত্বপূর্ণ ম্যাচ। তো ইস্টবেঙ্গলের যদি পয়েন্টের কথা বলি, তো ইস্টবেঙ্গলের 12 ম্যাচে 13 পয়েন্ট, 10 নম্বর কিন্তু স্থানে রয়েছে East bangal. তো এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে ইস্টবেঙ্গলের সেরা প্লেয়ার একজন, তো সেই প্লেয়ারটা হলো মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিব কিন্তু এই ম্যাচে কিন্তু খেলতে পারবে না। তো তার কিন্তু 4টা ইয়েলো কার্ড হয়েছে। তো আগের ম্যাচে মোহাম্মদ রাকিব কিন্তু একটু ইনজুরি হয়েছে, তো তার ইনজুরিটা কিন্তু গুরুতর ইনজুরি। তো 2 সপ্তাহের মতো মাঠের কিন্তু East bangal টিম থেকে কিন্তু ছিটকে গেল এই মোহাম্মদ রাকিব। তো টিম থেকে কিন্তু ছিটকে গেল। তো ইস্টবেঙ্গলের জন্য এটা দুঃখের খবর, তো তোমরা বলতেই পারো। তো মোহাম্মদ রাকিব যথেষ্ট ভালো মানের রাইট ব্যাক, যথেষ্ট ভালো খেলছে। তো ইস্টবেঙ্গলের জার্সি গায়ে যথেষ্ট ভালো খেলছে। তো যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে এই মোহাম্মদ রাকিব। তো প্রতি ম্যাচে নিজের সেরাটা দিয়ে কিন্তু খেলে এই মোহাম্মদ রাকিব। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে এই মোহাম্মদ রাকিবকে আমরা কিন্তু দেখতে পারবো না। তো তার কিন্তু 4টা ইয়েলো কার্ড হয়েছে এবং তার ইনজুরির জন্য এই ম্যাচটা কিন্তু খেলতে পারবে না। তো তোমাদেরকে যদি ইস্টবেঙ্গলের সেরা ফরমেশন বলি, তো আগের ম্যাচে যে ফরমেশনে খেলিয়েছে কোচ অস্কার ব্রুজোন, তো সেই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করব। তো সেই ফরমেশনটা হলো 4-4-2। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। গোলকিপারে গিল, তো গিল অসাধারণ খেলছে গোলকিপারে গিল। চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে লালচুং লুঙ্গা, লেফটে প্রভাত লাকড়া, দুজন সেন্টার ব্যাকে খেলবে, একজন খেলবে হিজাজি মাহের ও আরেকজন খেলবে হেক্টর উস্তে। তো এই দুই প্লেয়ার কিন্তু অসাধারণ কিন্তু খেলছে। এই দুই বিদেশি প্লেয়ার ডিফেন্সে কিন্তু অসাধারণ কিন্তু খেলছে ইস্টবেঙ্গলের হয়ে। তো রাইট উইংয়ে খেলবে নন্দকুমার শেখর, লেফটে খেলবে বিষ্ণু। ভাই বিষ্ণুর কথা তোমাদেরকে কি বলবো, অসাধারণ খেলছে। যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ খেলেছে, হয় নিজে গোল করছে না, নইলে অন্যের দ্বারা কিন্তু গোল করাচ্ছে এই বিষ্ণু। তো প্রতিটা ম্যাচে নিজের সেরাটা দিয়ে কিন্তু খেলছে। তো প্রতিটা ম্যাচে 100% কিন্তু দিয়ে খেলছে এই বিষ্ণু। তো যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো লেফট উইংয়ে খেলবে বিষ্ণু, দুজন মিডফিল্ডার পজিশনে খেলবে, একজন খেলবে সৌভিক চক্রবর্তী। তো সৌভিক চক্রবর্তীর কথা তোমাদেরকে কি বলবো ভাই, অসাধারণ খেলছে এই মরশুমে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। তো আরেকজন খেলবে আনোয়ার আলী। তো আনোয়ার আলীকে কিন্তু আমরা দেখতে চলেছি মিডফিল্ডার পজিশনে। তো আনোয়ার আলী মিডফিল্ডারে যথেষ্ট কিন্তু ভালো খেলছে। তো দুজন স্ট্রাইকার পজিশনে, একজন খেলবে ক্লেটন সিলভা ও আরেকজন খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস আগের ম্যাচে কিন্তু ফিরেই কিন্তু গোল করেছে। তো চোটের জন্য কয়েকটি ম্যাচ খেলতে পারেনি, তো প্রথম ম্যাচে ফিরেই কিন্তু তিনি কিন্তু গোল করেছে। তো তিনি কিন্তু আবারও প্রমাণ করলেন যে তিনি ম্যাচের রং কিন্তু বদলাতে পারে। তো আগের ম্যাচে কিন্তু গোল করেছে এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো ক্লেটন সিলভাও কিন্তু তার পুরনো ছন্দে কিন্তু ধীরে ধীরে কিন্তু ফিরছে। তো তোমরা বলতেই পারো আগের ম্যাচে দুর্দান্ত কিন্তু খেলেছে এই ক্লেটন সিলভা। তো আস্তে আস্তে তার পুরনো ফর্মে কিন্তু ফিরছে। তো এই 11 জনে কিন্তু খেলতে পারে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে 28শে ডিসেম্বর। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে লালচুং লুঙ্গা, লেফটে প্রভাত লাকড়া, দুজন সেন্টার ব্যাকে হিজাজি মাহের, হেক্টর উস্তে, রাইট উইনে নন্দকুমার শেখর, লেফটে বিষ্ণু, দুজন মিডফিল্ডারে সৌভিক চক্রবর্তী, আনোয়ার আলী, দুজন স্ট্রাইকার পজিশনে ক্লেটন সিলভা এবং দিমিত্রিয়ান ডিয়ামন্টাকোস। তো তোমাদের এই একাদশটা কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো হায়দ্রাবাদ এফসি যথেষ্ট ভালো মানের টিম, যথেষ্ট ভালো খেলে, তো তাদেরকে আমরা খারাপ বলবো না, তারা ভালো খেলছে। তো আগের ম্যাচ তারা হেরেছে, তো তারা কিন্তু চাইবে এই ম্যাচটা জিততে। তো তারা কিন্তু এই ম্যাচটা জেতার জন্য কিন্তু লড়াই করবে হায়দ্রাবাদ এফসি। তো ইস্টবেঙ্গলও কিন্তু এই ম্যাচটা জিততে চাবে। তো এই ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি হতে কিন্তু চলেছে। তো East bangal যে কটা ম্যাচ খেললো তারা কিন্তু হোম ম্যাচ খেলেছে, তো এই ম্যাচটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ খেলতে চলেছে East bangal. তো হায়দ্রাবাদ এফসির ঘরের মাঠে কিন্তু খেলতে যাবে East bangal. তো আমি দর্শকদের বলবো তোমরা যাও গিয়ে East bangal টিমকে সাপোর্ট করো। তো এখন কিন্তু সাপোর্টের কিন্তু প্রয়োজন ভাই, East bangal টিমের যে অবস্থা এখন, তো দেখো ভালো মানের দুই বিদেশি প্লেয়ার টিম থেকে কিন্তু ছিটকে গেছে, মাদি তালাল, সাউল ক্রেসপোর মতো কিন্তু প্লেয়ার ছিটকে গেছে ভাই। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলা ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.